আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, যার ঘাস নেই তার গাভীও নেই, কারণ ঘাস ছাড়া ডেয়ারি খামার করা মোটেও সম্ভব না, কোনো খামারই করা সম্ভব না। আর একটা কথা হলো, এখন যে সময় বৈশাখ মাস, এই সময়টাই আপনার ঘাস প্রচুর পাওয়া যায়। আর এই ঘাস প্রচুর পাওয়ার কারণে আপনি কি করতে পারেন, জমির থেকে ঘাস কেটে সাইলেজ বানিয়ে রাখতে পারেন বর্ষা মৌসুমের জন্য, যাতে বর্ষা মৌসুমে আপনার ঘাসের একটু সংকট দেখা দেয়, সেই সময় আপনি ওই সাইলেজগুলো খাওয়াতে পারেন। আর আরেকটা কথা হলো, এখন প্রচণ্ড গরমের সময়, বারবার আমি বলে আসছি যে দানাদার খাবার কোনো গরুর খাবার না, আমরা এটা খাওয়াচ্ছি লাভ বেশি লাভবান হওয়ার জন্য আর বেশি দুধ পাওয়ার জন্য, এই জন্য। কিন্তু দানাদার খাবার এই গরমে বেশি খাওয়ানো যাবে না গরুদেরকে, কারণ বাজারে যেসব দানাদার খাবার ক্রয় করতে পাওয়া যায় সেগুলো অনেক ভেজাল আছে, তারপরে আপনার ডেট এক্সপায়ার হয়ে গেছে। দেখবেন খাবার বাড়িতে নিয়ে আসলে ভিজলে বা গরুদের খাবার দিলে কিরম একটা গন্ধ বার হয়, এতে করে তাদের পেট খারাপ হতে পারে। যে গরুটার আপনার ইমিউনিটি সিস্টেম যদি ভালো না থাকে তাহলে ওই খাবার খেলে সে পাতলা পায়খানা করবে। এই জন্য এই গরমে আমাদের উচিত কাঁচা ঘাসের ব্যবস্থা করা এবং অতিরিক্ত কাঁচা ঘাস। আর কাঁচা ঘাস, কোন কাঁচা ঘাসে কত বেশি প্রোটিন, আসলে আমাদের দেশে অনেক কাঁচা ঘাসের অনেক ধরনের প্রোটিন আছে, যেরকম নেপিয়ার ঘাস, এতে আট থেকে নয় পার্সেন্ট প্রোটিন আছে। আর একটা গরুর আপনার প্রত্যেক দিন বিশ থেকে একুশ পার্সেন্ট প্রোটিন দরকার হয় একটা গরু, তা সেটা পূরণ করতে পারে একমাত্র দানায় ঘাসে। কিন্তু আমরা সেই কাঁচা ঘাস প্রোটিন হিসেব করে খাওয়াতে পারি না, আমরা শুধু বেশি খাওয়াই দানাদার খাবার, যে দানাদার খাবার খাওয়ালে প্রোটিনের সংখ্যা বেশি হয়। আসলে না, এটা ভুল ধারণা। কিন্তু আপনি যদি শুধু কাঁচা ঘাস হিসেব করে প্রত্যেক দিন বিশ থেকে পঁচিশ পার্সেন্ট যদি প্রোটিন ওদের দিতে পারেন, তাহলে কোনো দানাদার খাবার লাগে না। আর সবসময় বারবার বলে আসতেছি আমি যে যত বেশি আপনি কাঁচা ঘাস খাওয়াবেন তত বেশি আপনি দুধ পাবেন, কিন্তু প্রোটিন হিসেব করে। বললাম না, নিপিয়ারে আট থেকে নয় পার্সেন্ট প্রোটিন থাকে, জারা ঘাসে আপনার বারো থেকে তেরো পার্সেন্ট প্রোটিন, ভুট্টায় থাকে চোদ্দো থেকে পনেরো পার্সেন্ট।
এভাবে করে এক জার্মানি ঘাস আছে, তাতে আপনার চার থেকে পাঁচ পার্সেন্ট প্রোটিন। সবচাইতে বেশি প্রোটিন পেতে পারেন আপনি মাসকলাই, যে মাসকলার যে ঘাস, ঘাস না, এটা একটি ডাল জাতীয় খাবার, যখন আপনি লাগাবেন তখন বাড়িতে কেটে নিয়ে এসে শুকিয়ে ওদের খাওয়াবেন, ওতে সবচাইতে সতেরো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিন থাকে মাসকলাইতে। কিন্তু আমরা কতজন খাওয়াই মাসকলার এই যে ঘাসটা বা ওই ডাল জাতীয় খাবারটা, আমরা সবগুলো খাওয়াই না। এবং সবসময় বলি আপনাদেরকে, ঘাসের বিকল্প নেই। ডেয়ারি খামার বলুন আর ফ্যাটানিং বলুন, আপনার খুদের জাউ খাওয়ালে কি হয়, খুদের জাউ জাউ খাওয়ালে বা বেশি দানাদার খাবার খাওয়ালে গাভীগুলো সৌন্দর্য থাকে এবং স্বাস্থ্য শরীর বাড়ে এবং ওই সব গাভীগুলো বেশি দিন লাস্টিং করে না।
তাতে কোনো।
এবং আপনি যদি শুধু কাঁচা ঘাস খাওয়ান তাহলে দেখবেন ওই সব গাভীগুলো কনসেপ্ট রেটও ভালো এবং বেশি বাচ্চা ধারণ ক্ষমতা থাকে এবং দেখ দেখতেও ভালো সৌন্দর্য দেখায়। কিন্তু ওই যেসব দানাদার খাবার বেশি যারা খাওয়ায় তাদের মতো এত সৌন্দর্য দেখায় না। কিন্তু আপনার ওই যে গাভীগুলো কনসেপ্ট রেটগুলো খুব ভালো থাকে, কেননা ওর শরীরে যত ঘাটতি সব পূরণ থাকে। এই জন্য গাভী বাচ্চা হওয়ার এক দেড় মাস পর পরই তারা হিটে চলে আসে। আমার গাভীগুলো সব এইভাবে হিটে আইছে, কেননা আমি অতিরিক্ত কাঁচা ঘাস খাওয়াতাম। খাওয়ানোর কারণে এক দেড় মাস বা দুই মাস পরে সব হিটে আইছে এবং তার পরপরই আমি এভাবে করে সব গাভীগুলোর বীজ দেওয়া হয়েছে। এই এই সেটে আমার চারটে গাভী, চারিটা আমার কনসেপ্ট এখন আলহামদুলিল্লাহ। এখনও আমি চেক করিনি, কিন্তু দেখলে বোঝা যায়, কেন যে গাভী একবার কনসেপ্ট করে সে আর হিটে আসে না। এই জন্য বলবো আপনারা বেশি করে কাঁচা ঘাস খাওয়াবেন, তাহলে গাভীগুলো সুস্থ থাকবে, দীর্ঘমেয়াদী দুধ দেবে, দীর্ঘমেয়াদী সে বাচ্চা দিতে পারবে এবং সে স্বাস্থ্যবানও থাকবে, তার শরীরে কোনো ঘাটতি থাকবে না। কিন্তু আপনি যদি বেশি দানাদার খাবার খাওয়ান তাহলে আপনার গাভী বেশি দিন লাস্টিং করবে না, ওই দুই চারটে বাচ্চা দেওয়ার পরে আর গাভী হিটে আসবে না। এই জন্য বলবো যেসব গাভীগুলো বেশি কাঁচা ঘাস খায় তারা বেশি বাচ্চা দেওয়ার ক্ষমতা বেশি বাচ্চা দেওয়ার ক্ষমতা রাখে। এই জন্য বলবো আপনারা যাদের কাঁচা ঘাস আছে তারা খামার করুন, যাদের কাঁচা ঘাস নেই তারা খামার করবেন না। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।